না স্বামী বড়?
সবই বড়। এখন তুমি ঘরে আসো দেখে কি আমার সব কাম কাজ বাদ দিয়ে তোমার কাছে এসে বসে থাকতে হইব?
এর লিগে মানুষে কয় ঘরের বউ যখন ভালোবাসে না তখন পুরুষ মানুষ অন্যদিকে নজর দেয়।
তুমি এটা কি কইলা? আমি তোমারে ভালোবাসি না?
না বাসো না, আমার দিকে তোমার কোনো খেয়ালই নাই। সবসময় খালি কাম খাই, টিভি দেখা, নাহলে মোবাইল চালানি, এগুলোর দিকে খেয়াল তোমার।
ও, তোমার ভালোবাসি না লাগে কি আমার সব কাম কাজ বাদ দিয়া তোমার পায়ের কাছে এসে বসে থাকতে হইব?
বই সাথে থাকবা না ওটা তো জানি, সেরকম নারী তো আর আমি বিয়া করি নাই। আমার কপালটাই খারাপ, বিয়ার আগেও কোনো নারীর ভালোবাসা পাই নাই, বিয়ার পরেও না। সারাটা দিন হাজার হাজার মানুষের লগে ব্যবসার আলাপ করিয়া ঘরে আইসা তোমার লগে ঝামেলা করতে আমার ভাল লাগে না, শান্তি লাগে না আমার।
ও, তোমার শান্তি লাগতেছে না? তাহলে যাও আরেকটা বিয়া করো, ওই বউ তোমার শান্তি দিব।
করুমি আর একটা বিয়াই করুম, টাকা পয়সা তো কম নাই, লাগলে টাকা পয়সা দিয়া শান্তি কিনুম আমি।